এই মারবে না, এই তুমি কিন্তু মারবে না।
না না,
পুলিশে দিয়ে দাও, পুলিশে দিয়ে দাও। কেন তুমি করেছো? তোমার আমার বাড়িতে, তুমি আমার বাড়িতে এসেছিলে, আমি তো বললাম হবে না।
ও আমাকে বলতে পারতো খাবার দাও দিদি, দুটো বাচ্চাটাকে খাবার দাও। দেখ আমি দিই কিনা না দি খাবার।
ঢুকেছো ঘরে, ঢুকেছো কেন?
হ্যাঁ,
তুমি ঘরে ঢুকেছো কেন?
এ ওদের রাস্তাটা ফাঁকা করো তো ভাই।
বলে বলে একদম
আমার ব্যাগটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, ব্যাগটা কোথায় পাচ্ছি না আমি?
ব্যাগ কোথায় রেখেছিস?
ছোট ব্যাগটা খুঁজে পাচ্ছি না, কোথায় ফেলে দিয়েছি ছোট ব্যাগটা।
ব্যাগ বল, নাহলে তোকে ছুঁড়ে ফেলে দেবো।
ব্যাগ কোথায়?
কেন ফেলে দিয়েছিস ওখানে?
কোন জায়গাটা বল?
হ্যাঁ,
ব্যাগে কি ছিল না? ব্যাগে কি ছিল?
কত টাকা নিয়েছিস?
ব্যাগে টাকাই বোধহয়, দেখ তো কত টাকা আছে, দেখ কত টাকা আছে।
টাকা দেখ, পুলিশকে ফোন করছি দাঁড়া।
বুঝলি, আমি পিছনটা দেখেছিলাম বলে, আমার চোখটা তো আমার পিছনটা দেখেছিলাম, আমি পিছনটা দেখেছিলাম বলে পেয়ে গেলাম।
বাড়ি কোথায় তোদের? হ্যাঁ, রানাঘাট স্টেশনে।
তোমার ছবি এবার ভাইরাল হয়ে যাবে, কোনো জায়গায় যেতে পারবো না।
কত ছিল? আমার তো গোনাও ছিল না টাকা।
হ্যাঁ হ্যাঁ, যা যা বলে এগুলো।
আর কি আছে তোর কাছে?
5, 6, 7, 8,
টাকা? হ্যাঁ, টাকা আর কি আছে? এই টাকা আর কি আছে? বের করতে দেখি কি আছে তোর কাছে।
আমি ঠিকই বলেছি।
910 টাকা আছে।
হ্যাঁ,
কত ছিল আমার খেয়ালও ছিল না। আরো দুটো ভাজে 200 টাকা ছিল কি জানি।
চেক করো, চেক করো, তুমি চেক করো,
দুটো বাজে, একটা বাজে 200 টাকা ছিল, একটা বাজে 200 টাকা ছিল।
সব খোল, ঢাল এখানে, ঢাল এখানে, ঢাল, ঢেলে দে সব।
তুমি চেক করো, তুমি চেক করো,
ঢাল।
এ রাস্তাটা ফাঁকা করো।
কেনাকাটি করেছে, কি কেনাকাটি করেছে সেটা জিজ্ঞাসা করো।
এই যা দোকানে যা, তুই দোকানে যা, দোকানে যা।
তুমি চেক করো।
এ বাবুন দা, 10 টাকা তেঁতুল দে তো।
ওখানে চেক করে লাভ নাই, ভিতরে চেক করো, তুমি চেক করে ছাড়ো।
ভেতর ভেতরে বের কর, বের কর, ভেতর বের কর,
আর কোথা দিয়ে কার কার কি
দেখি মামা।
বের কর।
নিয়েছিস?
আর আর কোন কোন বাড়িতে নিয়েছিস?
আর কার কার বাড়িতে গেছিস বল?
মধ্যে থেকে ঢুকে টাকা নিয়ে চলে যাচ্ছে।
ঘরে আমার আলমারির সাথে আমার ছোট ব্যাগটা
এই আর কার কার
আরে বের কর, মারামারি দরকার
আবার করে নিয়ে যায়,
বাড়িতে গেছিস?
নাই।
ওটাকে আমি রেখেছি।
আমার বাড়ির চৌধুরী গোবিন্দ দেখলে না ঠ্যাং ভেঙে দেবো,
তার মধ্যে ছোট একটা ব্যাগ, ওর মধ্যে ছোট একটা ব্যাগ, সেই ব্যাগটা বলছে ফেলে দিয়েছে কোথায়।
ঠ্যাং ভেঙে দেবো একদম।
আরে ঠিক আছে, আমি তো ওনার কাছে অন্যায় স্বীকার চেয়েছি, ছেলে হয়ে অন্যায় স্বীকার আমি চেয়েছি, ছেলে বুঝতে পারিনি।
কেন তাহলে হঠাৎ করে কালকে গিয়ে এমন করে আপনার ছেলে গিয়ে বললো, কেন বলবে?
আমি
হ্যাঁ,
অন্যায় স্বীকার চেয়ে যাচ্ছি আপনার কাছে, আমি তো বলেই এসেছি আপনাকে। না, ও ভেবেছে শুনেছে বাচ্চা বলে।
আরে এমন করে বলছে, বলছে কি এই আসেন আসেন চলো তুমি চলো ওইখানে চলো।
দেখো, আমি তোমাকে তোমার কোলে বাচ্চা দেখেছি, দেখে বলেছি যে চলো চলো বলেছি।
আবার বাচ্চা বাচ্চা তো কারোরই হতে পারে। হ্যাঁ,
সেটা আমি আমার তো এদিকে একটা চুরি হয়েছে, আমার মাথায় তো একটা চিন্তা রয়েছে,
না না শোনো, ভুল হতে পারে, মিস্টেক হতে পারে।
আমার মাথায় তো একটা চিন্তা রয়েছে, ঘরে থেকে চুরি হয়েছে।
না না, তাই জন্য
ভুল হয়ে গেছে, দেখলেন তো সত্যি না মিথ্যা? তাহলে দেখলেন তো
মাথায় আমার একটা চাপ রয়েছে, আমার মাথায় ইয়ে রয়েছে, টাকা চুরি হয়েছে ঘরের থেকে।
দেখলেন তো জিনিসটা আপনারা।
থাক থাক থাক, তোমাকে দেখলেই আমরা বলতাম তুমি না।
আমি তো ওই জন্য বলছি ওখানে চলো, আমি জানি না, তুমি চলো ওখানে চলো।
দেখতে হবে যে হ্যাঁ চোর আর অচোর, তাকে দেখলেও চিনা যায়।
দেখলে আমি প্রথমে বলেছি যে চলো ওদিকটা চলো।
আর সত্যি কথা বলো, আমি তোমাকে মারবো না, ধরবো না, আমি কিচ্ছু করবো না। আমি সত্যি কথা বলো, আর কোথায় টাকা নিয়ে যেত, আর কার ঘরে ঢুকেছো? হ্যাঁ, তুমি ঘরে ঢুকতে গেলে তুমি তো আমাকে বলতে পারতা, দিদি আমাকে বাচ্চাটা কিছু খাবার দাও, আমি তো খেতে দিতে পারতাম। আমি তো রুটি করছি ঘরে, এই যে আমার আটা রাত, আমি রুটি করছি, আমি সবে রুটি করে ঘরে ঢুকে দেখি ব্যাগটা আমার ওই জায়গায়। আমার তখনই সন্দেহ হয়েছে ব্যাগ আমার এখানে পড়ে আছে কেন। আমি সঙ্গে সঙ্গে বাবার কাছে ফোন করলাম। আমার ঘরে আলমারির সাথে ব্যাগ, ছোট হাতে করে ব্যাগটা নিয়ে সেই ব্যাগটা ছিল, আমি
ফার্স্টটা কোথায় ফেলেছিস? কোন জায়গায় ফেলেছিস ব্যাগটা? যা ব্যাগটা নিয়ে আয়, বাচ্চা এখানে থাক, ব্যাগটা নিয়ে আয়, যা
পুলিশে দিয়ে আসো, পুলিশের কাছে দিয়ে আসো,
এই
ব্যাগটা নিয়ে আয়।
দিয়ে আসো।
টাকাটা
তাই তা তোমার সাহস হয় কি করে?
এই বাবু, এই চুপ কর, তুই যা, তোর জায়গায় যা।
সাহস হয় কি করে তোমার লোকের ঘরতে নিয়ে?
যাকে তাকে বলা যায় না তো এখন।
তুমি লোকের কাছে চাইতে যে আমার দিদি আমার দুটো টাকা খেতে দে।
আরে আমার বাবু ভুল করে মনে করতে বাচ্চা করলে তো বাবু ভুল করে
না বাচ্চা করলে কি, আমি বলছি লাল ব্লাউজ, বারবার বলছি,
হ্যাঁ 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 হ্যাঁ, এরাই চিন্তাই করে এরা।
আমি বারবার বলছি লাল ব্লাউজ লাল শাড়ি।
আমি ঢুকতে যাইছি ওদের বাড়ি,
বাবুকে ওনাকে ধরেছিল,
আমি ওই দিকে ওই বাড়ি যাইয়ে।
এখন পুলিশকে দেবো তোকে?
তা এটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে।
হ্যাঁ, পুলিশে ফোন করবো? আর কে আছে বের কর। নাই তো। কত টাকা নিয়েছিস? নাকি পুলিশে ফোন করি, পুলিশ আসুক, তোকে ধরে নিয়ে যাক। হ্যাঁ, আর হ্যাঁ,
হ্যাঁ, আমার দিদির বাড়ি থেকে একবার এরকম গিয়ে ভান্ডার চুরি করে নিয়ে চলে গেছে। আমার দিদির ভান্ডারে যা পয়সা ছিল নিয়ে চলে গেছে।
কি বলছি, বাচ্চার শরীর খারাপ, তাহলে চুরি করলি কেন?
আমার দিদি ঘুমাচ্ছিল, ঠিক এইরকম ধরনেরই।
বাচ্চার শরীর খারাপ আছে। হ্যাঁ, এর বাবা কি করে? হ্যাঁ, ছেড়ে দিয়েছে। তোর বাচ্চার শরীর খারাপ, তুই চুরি করলি কেন?
তোমার দি
চুরি করলি কেন?
কাজ করে খেতে পারো না?
বাচ্চার শরীর খারাপ, তুই বলতে পারতিস যে আমাকে খেতে দাও, আমাকে খেতে দাও, তোকে খেতে দিত কিনা? তো তো এই সব লোকের তোর এই কান্নাটাই খারাপ, তোকে পুলিশে দিতে হবে এখন। এখন আমি পুলিশ ফোন করি নাই নাকি?
এরকম করেই বেড়ায় তো,
তোদের কাজই হচ্ছে এরকম করে বেড়ানো।
আরে একবার আমার দিদি টাকা চলছে, শুয়ে ঘুমাচ্ছে, আর বেড়ার ঘরটা দরজাটা বন্ধ করা, ওইরকম ঠিক এরকম এসেছে, এসে দিদি যা তাড়াতাড়ি করেছে, আর দিদির বাড়িতে এসে ঘুমাচ্ছে, টুক করে ঘরে ঢুকে দিদি বলে ভান্ডারটা পয়সা জমানো ছিল চুরি করে নিয়ে চলে গেছে, ভান্ডার সমেত।
এখন যে ওই থানায় দু একদিন থাক, তাহলে পরে ঠিক হবে। ব্যাগ কোথায় ফেলেছিস? ব্যাগ
পরে খুঁজে পায় না, তখন দিদির জায়েরা বললো যে এরকম একজনের চোর করে, আমি তো ঘুমোচ্ছিলাম।
পয়সা দিয়ে দাও,
এই দেখো, এই দেখো, এই আর কোনোদিন এরকম করবে না।
এই দাও, যে খাবার সবাই দেবে, চুরি করবো না, যাও, চুরি করবো না, যাও।
হ্যাঁ যা, খাবার নিয়ে যা। আর এরকম।
এই দেখো, আজকে তোমাকে বলে দিলাম, যে খাবার লোকের কাছে কিন্তু ঘরে ঢুকে কোনোদিন চুরি করবে না, তোমাকে বলে দিলাম আজকে।